নন্দিনী, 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 নন্দিনী।
আমাকে এত করে ডাকিস কেন রে কিশোর? আমি কি শুনতে পাইনি?
শুনতে পাস জানি, কিন্তু আমার যে ডাকতে ভালো লাগে। আরো ফুল চাই তোমার? তাহলে আনতে যাই।
যা যা যা, এক্ষুনি কাজে ফিরে যা, দেরি করিস নে।
যাব। সমস্ত দিন তো কেবল সোনার তাল খুঁড়ে আনি, তার মধ্যে একটু সময় চুরি করে তোর জন্য ফুল খুঁজে আনতে বলে বেঁচে যায়।
ওরে কিশোর, জানতে পারলে যে ওরা শাস্তি দেবে।
তুমি না বলেছিলে রক্তকরবী তোমার চাই চাই? আমার আনন্দেই যে রক্তকরবী এখানে সহজে মেলে না। অনেক খুঁজে পেতে এখানের এক জঙ্গলে একটি মাত্র গাছ পেয়েছি।
কি কি পেয়েছি?
হ্যাঁ পেয়েছি।
আমাকে দেখিয়ে দে, আমি নিজে গিয়ে ফুল তুলে আনি।
ও অমন কথা বলো না নন্দিনী, নিষ্ঠুর হয়েও না। বিশু, বিশু তোমাকে গান শোনায়, সে তার নিজের গান। এখন থেকে আমি তোমাকে ফুল যোগাবো, এ আমার নিজের ফুল।
কিন্তু এখানকার জানোয়ারা যে তোকে শাস্তি দেয়, আমার যে বুক ফেটে যায় রে।
সে ব্যথায় আমার ফুল আরো বেশি করে আমারই হয়ে ফোটে, ওরা হয় আমার দুঃখের ধন।
কিন্তু তোদের দুঃখ আমি সইব কি করে?
কিসের দুঃখ? একদিন তোর জন্য প্রাণ দেব নন্দিনী, এ কথা কতবার মনে মনে ভাবি।
তুই তো আমাকে এত দিলি কিশোর, কিন্তু তোকে আমি কি ফিরে দেবো বলতো?
এই সত্যিটি কর নন্দিনী, আমার হাত থেকে রোজ সকালে ফুল নিবি।
আচ্ছা তাই সই, কিন্তু তুই একটু সামলে চলিস।
না, আমি সামনে চলবো না, চলবো না, চলবো না। ওদের মারের মুখের উপর দিয়েই রোজ তোমাকে ফুল এনে দেবো।
ওরে কিশোর, পাগলামি করিস নে, শুনে যা কিশোর, পাগলামি করিস নে।
না, আমি সামনে চলবো না, চলবো না, চলবো না। ওদের মারের মুখের উপর দিয়ে রোজ তোমাকে ফুল এনে দেবো।
নন্দিনী, নন্দিনী, যেও না, যেও না, ফিরে যাও।
কি অধ্যাপক,
ক্ষণে ক্ষণে এমন চমক লাগিয়ে দিয়ে চলে যাও কেন? হ্যাঁ, যখন মনটাকে নাড়া দিয়ে যাও তখন আর সাড়া দিয়েই বা গেলে। একটু দাঁড়াও, দুটো কথা বলি।
আমাকে তোমার কিসের দরকার অধ্যাপক?
দরকারের কথা যদি বললে তবে ওই চেয়ে দেখো, আমাদের খোদাই করের দল দরকারের বোঝা মাথায় কীটের মতো সুড়ঙ্গের ভেতর থেকে উপরে উঠে আসে। এই চক্ষু পড়ে আমাদের যা কিছু ধন সবই ধুলো নারীর ধন, সোনা। কিন্তু সুন্দরী, তুমি যে সোনা সে তো ধুলোর নয়, সে যে আলোর। দরকারের বাঁধনে তাকে কে বাঁধবে?
বারে বারেও একই কথা বলো, আমাকে দেখে তোমার তো বিস্ময় কিসের অধ্যাপক?
শোনো শোনো, সকালে ফুলের বনে যে আলো আসে তাতে বিস্ময় নেই, কিন্তু পাকা দেয়ালের ফাটল দিয়ে যে আলো আসে সে আর এক কথা। এই জকুপুরে তুমি সেই আচমকা আলো।
আচ্ছা আচ্ছা নন্দিনী, তুমি বা এখানকার কথা কি ভাবছো বলো দেখি?
অবাক হয়ে দেখছি সমস্ত শহর মাটির তলাটার মধ্যে মাথা ঢুকিয়ে দিয়ে অন্ধকার হাতড়ে বেড়াচ্ছে।
হ্যাঁ,
পাতালে সুড়ঙ্গ খুদে তোমরা যক্ষের ধন বের করে করে আনছো। সে যে অনেক যুগের মরা ধন, পৃথিবী তাকে কবর দিয়ে রেখেছিল।
আমরা আমরা যে সেই মরাধনের সব সাধনা করি, তার প্রেতকে বশ করতে চাই। সোনার তালে তাল বেতালকে বাঁধতে পারলে পৃথিবীকে পাবো মুঠোর মধ্যে।
তারপর আবার তোমাদের রাজাকে এই একটা অদ্ভুত জালের দেয়ালের আড়ালে ঢাকা দিয়ে রেখেছ। সে যে মানুষ পাছে সে কথা ধরা পড়ে। তোমাদের ওই সুড়ঙ্গের অন্ধকার ডালাটা খুলে ফেলে তার মধ্যে আলো ঢেলে দিতে ইচ্ছে করে। তেমনি ইচ্ছে করে ওই বিশ্রী জালটাকে ছিঁড়ে ফেলে মানুষটাকে উদ্ধার করি।
চুপ চুপ চুপ। আমাদের মরাধনের প্রেতের যেমন ভয়ঙ্কর শক্তি, আমাদের মানুষ ছাকা রাজারও তেমনি ভয়ঙ্কর প্রতাপ।
এসব তোমাদের বানিয়ে তোলা কথা।
বানিয়ে তোলাই তো। শোনো শোনো, উলঙ্গের তো কোনো পরিচয় নেই। এই বানিয়ে তোলা কাপড়েই কেউ বা রাজা, কেউ বা ভিখারি। এসো এসো এসো, আমার ঘরে এসো, তোমাকে তত্ত্ব কথা বুঝিয়ে দিতে বড় আনন্দ হয়।
না না, এখন না, আমি এসেছি তোমাদের রাজাকে তার ঘরের মধ্যে গিয়ে দেখব।
এসো এসো এসো। সে থাকে জালের আড়ালে, ঘরের মধ্যে ঢুকতে দেবে না।
আমি জালে বাধা মানিনি, আমি এসেছি ঘরের মধ্যে ঢুকতে।
জানো নন্দিনী, আমিও আছি একটা জালের পেছনে। মানুষের অনেকখানি বাদ গিয়ে এই পণ্ডিতটুকু জেগে আছে। আমাদের রাজা যেমন ভয়ঙ্কর, আমিও তেমনি ভয়ঙ্কর পণ্ডিত।
আমার সঙ্গে ঠাট্টা করছো তুমি, তোমাকে তো ভয়ঙ্কর ঠেকে না। আচ্ছা অধ্যাপক, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি, ওরা আমাকে এখানে নিয়ে এলো, রঞ্জনকে সঙ্গে আনলে না কেন?
শোনো শোনো, সব জিনিসকে টুকরো করে আনা এদের পদ্ধতি। কিন্তু তাও বলি, এখানকার ওই মরা ধানের মাঝখানে তোমার ওই প্রাণের ধান কে আনতে যাও কেন? হ্যাঁ,
আমার রঞ্জনকে এখানে আনলে ওদের মরা পাঁজরের ভেতর প্রাণ নেচে উঠবে।
এখন নন্দিনীকে নিয়ে যোগপুরী সর্দারের হতবুদ্ধি হয়ে গেছে। রঞ্জনকে আনলে তাদের হবে কি? হবে কি?
ওরা জানে না ওরা কি অদ্ভুত। ওদের মাঝখানে বিধাতা যদি খুব একটা হাসি হেসে ওঠেন তবেই ওদের চটকা ভেঙে যেতে পারে। আমার রঞ্জন বিধাতা সেই হাসি।
তাই বুঝি? শোনো, দেবতার হাসি সূর্যের আলো, তাতে বরফ গলে কিন্তু পাথর টলে না। আমাদের সর্দারদের টলাতে গেলে গায়ের জোর চাই, জোর। হ্যাঁ, গায়ের জোর চাই।
আমার রঞ্জনের জোর তোমাদের ওই শঙ্খিনী নদীর মতো, সে যেমন হাসতেও পারে তেমনি ভাঙতেও পারে।
তাই বুঝি? হুম, আচ্ছা আচ্ছা, হুম,
অধ্যাপক, তোমাকে আজকের দিনের একটা গোপন খবর দিই।
হ্যাঁ হ্যাঁ,
আজ রঞ্জনের সঙ্গে আমার দেখা হবে।
দেখা হবে। জানলে কি করে?
হবে হবে, দেখা হবে, খবর এসেছে।
খবর এসেছে? সর্দারের চোখ এড়িয়ে কোন পথ দিয়ে খবর আসবে শুনি?
যে পথে বসন্ত আসবার খবর আসে সেই পথ দিয়ে।
তাতে লেগে আছে আকাশের রং, বাতাসের লীলা।
তার মানে আকাশের রং আর বাতাসের লীলায় উড়ো খবর এসেছে।
যখন আমার রঞ্জন এখানে আসবে তখন দেখিয়ে দেব উড়ো খবর কি করে মাটিতে এসে পৌঁছলো।
নন্দিনী, নন্দিনী, তোমার ডান হাতে ওই যে রক্তকরবীর কঙ্কন, ওর থেকে একটা ফুল খসিয়ে দেবে?
কেন, কি করবে তুমি?
কতবার ভেবেছি তুমি যে রক্তকরবীর আভরণ পরো, তার একটা কিছু মানে আছে।
মানে আছে?
হ্যাঁ, নিশ্চয়ই মানে আছে।
আমি তো জানি না কি মানে।
হয়তো তোমার ভাগ্যপুরুষ জানে। ওই রক্ত আভায় একটা ভয় লাগানো রহস্য আছে, শুধু মাধুর্য নয়।
রঞ্জন আমাকে কখনো কখনো আদর করে বলে রক্তকরবী।
তাই বুঝি?
আমি জানি না আমার কেমন মনে হয়। আমার রঞ্জনের ভালোবাসার রং রাঙা, সে রং হাতে পরেছি, গলায় পরেছি, বুকে পরেছি।
আচ্ছা আচ্ছা। হুম। তা আমাকে ওর একটু ফুল দাও, শুধু ক্ষণকালের দান।
এই নাও, আজ রঞ্জন আসবে, সেই আনন্দে এই ফুলটি তোমাকে দিলুম।
দাও দাও দাও। হ্যাঁ, যাচ্ছি ওই রঙের তত্ত্বটি বুঝবার চেষ্টা করে গিয়ে।
<laughs>